আসসালামু আলাইকুম। আমাদের এলাকাতে এক হাতির নিয়ে এসেছে, সে হাতি এসেছে শুনলাম সার্কাস থেকে, বগুড়ায় সার্কাস খেলা হচ্ছে, সেখান থেকে হাতি এসেছে। দেখেন হাতি, এটা পুরা ছোট হাতি, এখনো বাচ্চা, বড় নয়, অনেক ছোট। তো তাই আপনাদের দেখাচ্ছি সকালবেলা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন ফজরের নামাজ শেষে আসলাম এটা দেখার জন্য। দেখেন কত সুন্দর হাতিটা, ছেলেপেলেরাও দেখতে আসছে, দেখেন এরাও দেখার জন্য আসছে, সবাই দেখতেছে। আর এখানে যারা হাতি নিয়ে আসছে তারা এখানে মনে করেন যে আপনার ঘুমিয়ে আছে সকালবেলা। আর এটা হচ্ছে হাতি। তো সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।